এটা মানে গুরুত্বপূর্ণ হলো ব্যাপারটা যে এই উনিশ বছরে ঠিকমতো তদন্ত করা হয়নি। আমি আশা করছিলাম এতদিনে পুলিশ আমার সাথে যোগাযোগ করবে পুনর্তদন্তের ব্যাপারে, কিন্তু তারা করেনি। তো খুব দুঃখজনক, কারণ এরকম আমি জানি এরকম অনেক কেস পড়ে আছে, সাগর রুনি, মুনিয়া, তারপরে বিডিআর হত্যা, অনেক কেস আছে, মানে শত শত কেস আছে বাংলাদেশে। কিন্তু আমার বাবারটাও গুরুত্বপূর্ণ ছিল। এবং আমি এখন আপনাকে বলি যে ছয়জনকে জিজ্ঞাসাবাদ করা দরকার। উনিশ বছরে তো অনেক তথ্য সংগ্রহ করেছি। এদের মধ্যে হলো এক নম্বর হলো শেখ হাসিনা। উনি কতটুক জানতেন, কতটুক উনি এই হত্যাকাণ্ডে জড়িত আমি জানি না, কিন্তু আমি জানি যে হত্যাকাণ্ড যারা করেছে তাদেরকে রক্ষা করার জন্যে উনি পনেরো বছর ষোলো বছর সব কাজ করে গেছেন, ঠিকমতোই কাজ করে গেছেন ওই খুনিদের পক্ষে। দ্বিতীয় হলো সালমান এফ রহমান। আমি যতদূর জানি এই হত্যাকাণ্ডের মানে আর্থিক যে যতটুকু প্রয়োজন ছিল সাহায্য, এটা সালমান এফ রহমান দিয়েছে। হবিগঞ্জের আওয়ামী লীগের মধ্যে এমপি আবু জহির এবং বানিয়াচঙ্গের এমপি সেও জড়িত ছিল, সে বাদী, এই দুইজন। আর হবিগঞ্জের এক নেতা, তার নাম হলো মুশফিক চৌধুরী, ডক্টর মুশফিক চৌধুরী, সেও জড়িত, তাকে জিজ্ঞাসাবাদ করা উচিত। এবং ফাইনালি হবিগঞ্জের বিএনপির এক নেতা আবু জহিরের, মানে আওয়ামী লীগের এমপির ব্যবসায়িক পার্টনার, তারা একসঙ্গে মাদকদ্রব্যের ব্যবসা করত, সেটা হলো গৌস বলে। এই কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা, করা দরকার রাজনীতিবিদদের মধ্যে। এবং এছাড়া আরেকজন আছে, তখনকার ডিসি, তৎকালীন ডিসি যে এমদাদুল হক। এই কয়েকজনকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা আমি মনে করি খুব জরুরি। প্রত্যেকে বাংলাদেশে আছে, তাদেরকে ধরা খুব কঠিন হবে না আমি আশা করি।
এমনিতে মানে আপনি কোনো পদক্ষেপ নেবেন কিনা বা মামলা করবেন কিনা নতুন করে?
আমরা তো নতুন করে মামলা করার দরকার নাই, কিন্তু আমরা পুনর্তদন্তের সুপারিশ করতে পারি। জি,
আচ্ছা, এমনিতে যে লুৎফুজ্জামান বাবরকে যে
এটা সে এটাতে গুরুত্বপূর্ণ কোনো ভূমিকা ছিল না, যদিও সে জানতো হয়তো, কিন্তু সে এটার প্ল্যানিংয়ে বা এক্সিকিউশনে আমি যতদূর জানি তার কোনো ভূমিকা ছিল না। সো বিএনপির লোকদেরকে কয়েকজনকে ঢুকিয়েছে, তারা কিছুই জানতো না, তাদেরকে জাস্ট ঢুকিয়ে দিয়েছে কেসে। আওয়ামী লীগের সিস্টেম হলো কোনো ক্রাইম হলে, কোনো অপরাধ হলে বিএনপির কাছাকাছি কয়েকজন শত্রুকে তারা ঢুকিয়ে দেয়, এটা তাদের সিস্টেম।
তো আমরা সত্যটা চাই, যেই দলেরই হোক না কেন, কারা জড়িত ছিল এটা বের হয়ে আসবে।
আচ্ছা,
এই ছয়জনকে রিমান্ডে নিয়ে সিরিয়াস জিজ্ঞাসাবাদ করলে আসল তথ্যটা আমরা পাবো এবং আমরা এত বছর পরে, উনিশ বছর পরে, বিশ বছর পরে আমরা বিচার এর একটা যে আসল বিচারের যে একটা রেজাল্ট আমরা দেখতে পারবো বাংলাদেশে।
এমনিতে বিগত বছরগুলোতে সালমান এফ রহমান বা শেখ হাসিনার বিষয়ে কারোর সাথে?
এটা কি বলা বলা উচিত? এটা বলা দরকার? বিগত বছরে শেখ হাসিনা যে খুনি, এটা আমরা জানতাম, আমাদের আলোচনা হতো। এটা পাবলিকলি বললে তো কেস ফাইল করবে, ইয়ে করবে, অনেক কিছু করবে, এটা তো বলা যায় না। এটা একটা ডিকটেটরশিপ ছিল, এটা জঘন্য ডিকটেটরশিপ। শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলা, আমি তো কথা বলেছি, কিন্তু এই কথাটা বললে আরও খেপে যেত। এমনিতে একটা পাগলা কুত্তার সাথে বেশি মানে ইন্টারাকশন না হওয়াই ভালো।